ফ্রেন্ড, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল চলে এসেছি কিন্তু আমি আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে। তো সংসারের সারাদিনের কাজ, আমার সারাদিনের কাজ আমি কি কি করি সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো সেটা তোমরা দেখতে থাকো ভিডিওটা। ভিডিও কিন্তু কেউ স্কিপ করবে না, মানে কেউ টেনে দেবে না ভিডিওটা। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। আর ভিডিওর প্রথমেই বলে দিই, ভিডিও যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে অবশ্যই অবশ্যই করবে, আর শেয়ার তো অবশ্যই অবশ্যই করে দেবে। তো চলো আমি ভিডিওটা এইখান থেকেই কন্টিনিউ করছি সকাল থেকে। আর আমার সারাদিনের কাজ, সকালে সকালে ঘুম থেকে উঠে দেখো এদিকে কিন্তু আমি আলু ভাজা বসিয়েছি, মানে বরমশাই যাবে কাজে, তো সেই জন্য কিন্তু আমি এদিকে দেখো আমি সব কাজ ফেলে রেখে দিয়ে কিন্তু আমি আগে আলুটা ভাজছি, কারণ এটা ভেজে দিলেই 8টা 10 20 বা 8:30টার ভেতরে বরকে বেরিয়ে যেতে হবে কাজ করতে। তো চলো এটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি।
এদিকে এদিকে কোথায় গেলে? দুষ্টুমি। তো তোমরা সে দেখতে পেলে বিকেলবেলা ওদের এখানে একটু ঘুরু ঘুরু করতে গেছিলাম, আর ওয়েদারটা ছিল ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মেঘলা মেঘলা ওয়েদার। আমরা সে দুপুর থেকে জল পড়ছিল, তো তোমাদেরকে তো বৃষ্টি দেখাতে পাইনি। তো খাওয়া দাওয়া করে যাই ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে তো দেখলাম বৃষ্টি পড়েছে, দুপুরবেলা দিকে বৃষ্টি হচ্ছিল। তো ভিডিওটা বেশি কন্টিনিউ করবো না, মানে ভিডিও বেশি বাড়াবো না। এদিকে আমি চকলেট খাচ্ছি। ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। আজকের মতন টাটা, গুড নাইট।